শরীফ ওসমান হাদির খুব কাছ থেকে মাথায় গুলি করা সেই যুবকের দিকে এখন সবার নজর। মাস্ক, হেলমেট ও চাদর দিয়ে নিজেকে আড়াল রাখতে চাইলেও এরই মধ্যে তার চেহারা ও পরিচয় উন্মোচন করেছে বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ও গোয়েন্দা সংস্থা।
ওসমান হাদিকে গুলি করে সিলেটগামী ট্রেনে করে পালিয়ে যায় ফয়সাল ও ডাবলু। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে এমন প্রমাণ পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
দর্শক, লাইফ সাপোর্টে রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তার স্বাস্থ্যের সবশেষ খবর জানাতে চাই আপনাদের। এভারকেয়ার হসপিটাল থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মুহাজির হক। মুহাজির, হাদির স্বাস্থ্যের সবশেষ কি অবস্থা, নতুন কোনো তথ্য পেয়েছেন কিনা?
আরো একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেই উদ্বেগ, উৎকণ্ঠ, উত্তেজনা সৃষ্টি হয়েছে, সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে আমরা বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই।
ওসমান হাদিকে গুলি করে সিলেটগামী ট্রেনে করে পালিয়ে যায় ফয়সাল ও ডাবলু। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে এমন প্রমাণ পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। একাত্তর টিভিকে তথ্য নিশ্চিত করেছেন পুলিশকে সহায়তাকারী প্রযুক্তি বিশেষজ্ঞরা। আর শুটারের শেষ অবস্থান মতিঝিলের শাপলা চত্বর ছিল বলেও জানিয়েছে তারা। সুমন তানভীরের প্রতিবেদন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে সিলেটগামী ট্রেনে চেপে পালিয়ে যায় শুটাররা। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এর সত্যতা নিয়েও পক্ষ বিপক্ষ দেয় নানা মতামত। প্রশ্ন ওঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা নিয়েও। এ ঘটনা শুরু থেকেই অভিযুক্তদের শনাক্ত করতে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের সহযোগিতা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তারা বলছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের মাধ্যমে হামলাকারী ও এ কাজে ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত করা হয়। ট্রেনের ভিডিওটি সত্য বলেও নিশ্চিত হয়েছেন তারা।
এআই দিয়ে ট্রেন কোথায় যাচ্ছিল এটা জানতে পারিনি, তবে যিনি এই ভিডিওটা আপলোড করেছেন তার সাথে আমরা অ্যানোনিমাসলি কমিউনিকেট করে জানতে পেরেছি এটা সিলেট বহির্গামী ছিল ট্রেনটি, এবং উনি নিরাপত্তার খাতিরে ওনার পরিচয়টা দিচ্ছিলেন না, বাট ভিডিওটা অরিজিনাল। ভিডিওর ব্যক্তিটা উনি কিনা প্রাথমিক তদন্তে আমরা দেখতে পেরেছি ওনার চেহারার সাথে মিললেও শতভাগ মিলেনি, কারণ এটা প্রসেস হতে আরও সময় লাগে। মোটরসাইকেলটা কিভাবে সংগৃহীত হয়েছে এবং কিভাবে সেটা ট্রান্সফার হয়েছে এবং কে ছিল, কতদিন ধরে তাকে রেকি করা হয়েছে, সমস্ত তথ্যাদি আসলে বের হয়েছে। এবং ইনফ্যাক্ট শুটার এবং এর সাথে জড়িত সকলের ন্যাশনাল আইডি, এনআইডি, বাংলাদেশ পুলিশের গোয়েন্দা বিভাগ কাজ করছে।
এ ঘটনা শুরুর দিন থেকেই কিভাবে তথ্য প্রযুক্তির সহায়তায় শুটারদের পরিচয় নিশ্চিত করা হয় সে গল্পও শোনাচ্ছিলেন এ বিশেষজ্ঞ। আর কেউ কেউ আগেই ধারণা করে এসব তথ্য ছড়িয়ে দেওয়ায় শুটারদের গ্রেপ্তার কঠিন হয়ে যাচ্ছে বলে মনে করেন তিনি।
প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট ডিজিটাল স্ট্রাকচার আছে, সেটা হাতের থাম হতে পারে, নাকের বিন্দুকণা হতে পারে। আমরা যেটা করেছি, ওনার যে ডেমো ভিডিও আছে সে ডেমো ভিডিওর সাথে মোমেন্টাম ভেক্টর যে ডায়াগ্রাম, সে ভেক্টর ডায়াগ্রামের সাথে তা তার পায়ের শু এবং হাতের ঘড়ি এবং একটা ট্যাটো সম্বলিত কিছু ইমপ্রেশন পাওয়া গিয়েছে। এবং অপরাধীদের দু বছরের যে চলাফেরা, মুভমেন্ট কার্ভ, সবকিছু আলোচনা আলোচনা সাপেক্ষে সনদভাবে প্রমাণিত হচ্ছে যে আসলে কারা, কোন ব্যক্তিটা আসলে ঘটিয়েছে।
গুলি করার পাঁচ মিনিট আগে শুটাররা নিজেদের সব নম্বর বন্ধ করে দেয়। এর এক ঘন্টার মধ্যে একবার ফোন চালু করে তারা। এ সময় তাদের অবস্থান রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর ছিল বলেও নিশ্চিত হয়েছে এই বিশেষজ্ঞ।
শরীফ ওসমান হাদির খুব কাছ থেকে মাথায় গুলি করা সেই যুবকের দিকে এখন সবার নজর। মাস্ক, হেলমেট ও চাদর দিয়ে নিজেকে আড়াল রাখতে চাইলেও এরই মধ্যে তার চেহারা ও পরিচয় উন্মোচন করেছে বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ও গোয়েন্দা সংস্থা। পুলিশের কাছ থেকে পাওয়া সিসিটিভি ফুটেজ ও ওসমান হাদির জনসংযোগ টিমের কাছ থেকে পাওয়া দুটি ছবি বিশ্লেষণ করে শুটারের পরিচয় তুলে ধরেছে অনুসন্ধানী মিডিয়া আউটলেট the dissent. তারা জানায়, বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি শুক্রবার রাজধানীর মতিঝিলে হাদির সাথেই মাস্ক পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে মিলে যায় জনসংযোগে অংশ নেয়া ওই দুই ব্যক্তির পোশাক। আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, একই চেহারার এক যুবক বৈঠক করছেন ওসমান হাদির পাশে বসেই। এছাড়া ফেসবুকে ছড়িয়ে পড়েছে অন্য একটি সিসি ক্যামেরার ফুটেজ। বলা হচ্ছে, হত্যা চেষ্টার আগেই ইনকিলাব মঞ্চের অফিসে এসেছিলেন হামলাকারীরা। এদিকে ইনকিলাব মঞ্চের এক সদস্যের বরাত দিয়ে শুক্রবার বিবিসি বাংলা জানায়, ওসমান হাদির ওপর গুলিবর্ষণকারীরা প্রচারণা টিমে যোগ দিয়েছিল দুই সপ্তাহ আগে। নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল নামে এই যুবককে চিহ্নিত করার কথা জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
আমরা প্রাইম টার্গেটকে খুঁজতেছি এবং আপনারা বাই this time নামও জেনে গেছেন, আমরা মিডিয়াতেও দিয়ে দিচ্ছি। প্রাইম টার্গেটকে খুঁজতেছি, এখনো চব্বিশ ঘন্টা পার হয় নাই, হোপফুলি আমরা এটা হিট করতে পারবো ইনশাল্লাহ।
এবার নজর দেয়া যাক ফয়সাল করিম মাসুদের রাজনৈতিক পরিচয়ের দিকে। সিসিটিভির ফুটেজ বিভিন্ন মাধ্যমে পাওয়া ফয়সাল করিম মাসুদের পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে the dissent. তারা বলছে, ফয়সাল করিম মাসুদ রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা।
গুলি বর্ষণকারীর বাম হাতের বিশেষ ডিজাইনের ঘড়িটি পরা অবস্থায় ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া গেছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে গণমাধ্যমের খবরে দেখা যায়, আদাবর এলাকায় অস্ত্রের মুখে সাইফুল ইসলাম নামে এক ব্যবসায়ীর সতেরো লাখ টাকা লুটের মামলায় র্যাবের হাতে গ্রেপ্তার হন ফয়সাল করিম। ক্ষতিগ্রস্ত সেই সাইফুল জানান, তার কাছ থেকে টাকা লুটের সময় গুলি চালিয়েছিল ফয়সাল করিম।
আমি ওখানে সতেরো লাখ টাকা তুলে নিয়ে আসছিলাম। তো বললো যে আমার অফিসে চলে আসেন, আমার অফিসে এখানে।
কে বলছে? ওই যে
ওই যে ফয়সাল দিয়ে ইন the main time দুইটা ছেলে এসা, দুইজনের কাছেই অস্ত্র, টোটাল তিনজন, আর ওর কাছে অস্ত্র ছিল একটা প্রেসিডেন্ট বাইক।
যে আদাবর এক নম্বর রোডের নিজ আড্ডাখানায় জিম্মি করে টাকা ছিনিয়ে নিতেন ফয়সাল করিম। অনুসন্ধানের এক পর্যায়ে আমরা খুঁজে পেলাম ফয়সাল করিমের অফিসের ঠিকানা। এই ব্রিটিশ কলাম্বিয়া স্কুলের চতুর্থ তলা থেকে মূলত সে অপরাধ সাম্রাজ্য সামলাচ্ছিল। ফয়সাল করিম মাসুদ সম্পর্কে জানতে আদাবর এলাকায় আরও অনুসন্ধান চালায় চ্যানেল টোয়েন্টি ফোর। তার বিরুদ্ধে হওয়া পুরনো মামলায় তার দুটি ঠিকানা পাওয়া যায়, যেখানে আদাবর নয় নম্বর রোডের একচল্লিশ নম্বর বাসাটি তার বর্তমান ঠিকানা। বাড়িটির মালিক ফয়সাল নামে কেউ সেখানে ছিল না দাবি করলেও তা নাকচ করেছে পুলিশ। কিছু হয় না, চিনেন না?
হ্যাঁ, ওই সময় এখানে ছিল, তার অস্থায়ী, এটা অস্থায়ী ঠিকানা। মামলা করে তখন তার বাসা এখানে ছিল।
এদিকে ওসমান হাদির উপর হামলায় ব্যবহার করা মোটরসাইকেলটি নিয়েও চলছে আলোচনা। আদাবরের এক বাসিন্দা জানান, এ ধরনের একটি বাইক নিয়ে এলাকায় ঘুরে বেড়াতো ফয়সাল করিম।
হ্যাঁ, তার তিনটা মোটর সাইকেল তার আছে, একটা আর ওয়ান ফাইভ।